আমি ওর বয়ফ্রেন্ড, আর তুই আমার সামনে ওর হাত ধরছস, তোরা তোমার সাহস। এই হাত ছাড়।
ওরে বাবা রে, ওরে বাবা, আরে বাবা রে,
আমার না স্নেহারে লাগবে।
আচ্ছা দিয়ে দিলাম। কি
মা, অনেকদিন পরে মামার বাড়ি যাইতেছি, কি যে মজা লাগতেছে, কি যে আনন্দ লাগতেছে আমার।
হ, আমারও অনেক আনন্দ লাগতেছে। কথায় আছে না, মামার বাড়ি রসের হাড়ি, আমি মামার বাড়ি যাই রসগোল্লা খামো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাইস, আগে যায় নেই।
নামো, দাও মা,
এই নেন ভাই টাকা।
চলো চলো।
এ স্নেহা কই যাও?
যাইতেছি আম চুরি করতে। কেন, কি হইছে?
আম চুরি করতে যাও কেন? হ্যাঁ, তুমি তো আমার একবার বলো, আমি তো এলাকার সব আম তোমার আইনা দেই।
কি ব্যাপার, তুই আমার আম দিবি কেন?
ইয়ে মানে তোমারে আমি তারপর কি বল বল বল। আমি
কি ব্যাপার, কি জানি বলবা, জুতা দেখে মুখটা বন্ধ করে ফেলাইলা কেন বলো?
না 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 কিছু বলুম না। তোমার জুতার সাইজ কত?
39।
ও 39। আচ্ছা তাহলে আমরা যাই। হ্যাঁ
মামারে বাড়ি রসের হাড়ি।
আরে স্নেহা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস রে মা?
ভালো আছি ফুপি, তুমি কেমন আছো?
এই তো আছি ভালো। এইখানে কি করতেছো?
এখানে এখানে এমনি আসছিলাম, চলো তোমার বাসায় দিয়ে আহি।
আচ্ছা চল চলো।
চলো।
মা পিচ্চিটা না অনেক বড় হয়ে গেছে গা।
পিচ্চি? কিসের পিচ্চি?
এই তুই তো পিচ্চি, তুই কি বড় মানুষ রে?
তুই কি? হ্যাঁ আমি পিচ্চি হলে তুই কি? তুই তো পিচ্চি আসলি।
এই আমি পিচ্চি আছিলাম না, আমি তোর থেকে বড়।
ওই সে চুপ কর, তোর রাস্তার মধ্যে ঝগড়া করতেছস।
দাও না ভাবি, আমার পিচ্চি কয়।
না পিচ্চি রে পিচ্চি কব না।
না, তুমি অনেক বড় হয়ে গেছো।
35, 36, 37, 38, 39, 40, 41, 42, মেলা কাঁঠাল ধরছে।
মামা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছো?
ভালো আছি, তোরা ভালো আছস?
হ্যাঁ ভালো আছি তো।
কি রে ভাই, আমারে কি চোখে পড়ে নাই নাকি?
পড়ছে, পড়বো না কে?
তা ভালো আছে তো?
হ্যাঁ আল্লাহ ভালোই রাখছে।
দেখ মামার কাছ তো মেলা কাঁড়াল ধরছে,
হ্যাঁ এটি গুনতাছি, আগে ভাগে বেচলে অনেকগুলা টাকা পামু।
পাকছে না দুই একটা?
আরে না এখনো পাকে নাই।
ও
পাকলো তো খাওয়া যেত।
হ
সমস্যা নাই, কয়দিন থাকমু তারপর খাইয়া যাবো নি, সমস্যা কি? এর মধ্যে পাইকা যাবো না কি গো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাকলে খাইয়া যাসনি। আচ্ছা ঘরে চল।
হ
আচ্ছা ঠিক আছে।
চলো চলো।
চলো, আমার জন্য তুমি রসগোল্লা আনবা।
কি রসগোল্লা? শোন, আমাকে ওই হাটে না রসগোল্লা বানায় না, যে বানাই তো কারিগর, হ্যাঁ কয়দিন নাকি ছুটিতে গেছে বুঝলি।
হ
আরে ভাই ছোট দেখেছো দাদা কি হইছে? তুমি একটু ফোন দিয়ে আওয়াজ না, ও কিন্তু রসগোল্লা খুবই পছন্দ করেছে।
হ্যাঁ
আর আমার কইছে মা বাড়িতে গেলে রসগোল্লা খাবে। আমার একটা মাইয়া যদি রসগোল্লা না খায় কেমন দেখা যায় কত?
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখবনি, যা তোরা ঘরে যা।
আচ্ছা চল বাবা ঘরে চল।
হ্যাঁ মা চলো।
বাবা ভাইয়া ভালো মন্দ বাজার করো কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ বাজার তো করবই, তার তো ভালো মন্দ খাইতে আস নাই। তোরা যে কেমনি গাইছ সেটা তো আমি জানি। জমির ভাগ ইয়ে ইটুলা জমি থুয়ে গেছে বাপে, তার নাকি নাকি আবার ভাগ দর লাগবো। সারাক্ষণ খালি জমি দাও জমি দাও জমি দাও। করি এখন কাঁঠাল দিয়ে বেচলেও কয়টাই হবো।
ওরে বাবা রে, হাই হাই রে, আমার দুইটা ডিম আসাল ডিমটা গলা লাগছে, সর্বনাশ। এই রাস্তাঘাটে আমাকে সাইকেল চালা না? হ্যাঁ
এই আপনি তো রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে ছিলেন, আমি কি ইচ্ছা করে এরকম করছি?
হ্যাঁ, আমি পাঁচ সংখ্যা বলেছি, তুমি কি করছো কৌশল? হ্যাঁ, রাস্তাঘাটে আমাকে গাড়ি চালায়? হ্যাঁ হ্যাঁ, কই না, এই সাইকেলটা আবার ডিম তুলে গেলা হালাইছে, আর কই না।
কি হইছে কি হইছে? কি কর? এই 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 তোরে তো আমি পিচ্ছি কইছিলাম, এমনি এমনি কইছিলাম। এটা কার সাইকেল? পুলানের সাইকেল চুরি করে নিয়ে আসছিস তাই না?
আরে চুরি করে নিয়ে চাই আনছি।
তুই আনছিস আর চুরি করছিস একই কথা।
কি করবো, সিটটা নিচে চালাইতে নিছি লাগা গেছে গা।
ভালো হয়েছে, খুশি হয়েছে। আমি তো জানি তুই পুলান, আর পুলানে কখনো এইসব উল্টা উল্টা কাম করে না।
এই তুই বারবার বারবার আমার পুলান পুলান কইতাছিস কেন? হ্যাঁ তুই কি?
এই এই তোমার থামো, আমার যে অবস্থা তাহলে কি করবো? হ্যাঁ হ্যাঁ
আর ডিম ভেঙে গেছে গা, ডিম ভেঙে গেছে গা, বাইরে খান না জান।
হ্যাঁ, আরে আমার ক্ষতি পূরণ দেন না,
ক্ষতিপূরণ কি আবার?
টাকা দেন আমার, দাও 500 টাকা দাও।
কয় টাকা দিমু?
হ্যাঁ
500 টাকা। আমি ডিমের দাম 500 টাকা, ফাইজলামি করেন।
হ্যাঁ আরে কি ব্যাপার?
জানেন জান, আরে জান।
আরে।
হ্যাঁ রে হ্যাঁ,
এই তুই যে মানুষের ডিম ভাড়াই দিছস, তুই ঠিক করছস? হ্যাঁ, তুই তো আসলে একটা বুড়া বান।
আবারও পোলাপান কইতাছস?
তো বুড়া বান রে বুড়া বান কম না কি কমু?
উফ, তুই মানে খুব বড় মুরব্বি।
হ্যাঁ আমি মুরব্বী, তোর মতো বুড়া বান না। হুম
টুকা দিলে যাবি কে পইরা, আবার আমার কাছে পোলাহান।
হুম, টোকা দিলে পরে দে, টোকা দে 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 দে, যত দে।
সময় এলে দিমনি।
আচ্ছা ঠিক আছে, দিসনি।
আরে আমার ধাক্কা
দেখে। আরে আরে
আরে বাবা রে, আরে সর্বনাশ, কেন হ্যাঁ আমারও তুই।
আরে আরে
এই আমি কি তোর মার খাই মরবো নাকি কসেন? হ্যাঁ
আমি আবার সত্যি কিছু করি নাই।
এই মাত্র আমি হাসপাতাল থেকে চিকিৎসা করে নিলাম, আমার তো হেরে মারলি আমারে। হ্যাঁ
দেখো আমার লিগে তো কিছু হয় না, ও ধাক্কা দিছে।
হ্যাঁ এরপরে তুই যেন থাকবি আমি 100 মাইল দূরে যাবো, তোর বগলে যাবো না, যত সব।
না মানে আরে এই দাঁড়া, শুধুমাত্র তোর কারণে আমি জিজির ভাইয়ের কাছে বকা খেলাম। আবারও তুই জানোস কালকে আমি হেরে সাইকেল দিয়ে ব্যথা দিছিলাম, আবার আজকেও ব্যথা পাইলো। দেখ
আচ্ছা যা হয়েছে হয়েছে, তোমার সাপোর্ট দিস না, আজকে তোর কথা বলে ছাড়মু। স্নেহা, আমি না তোর ভালোবাসি, তোর আমি বিয়া করুম। আচ্ছা তোর দেশ আমি প্রস্তুত আছি, দে দে।
তোর আর চড় দিমু কি, তোর তো মারবারও আমার ইচ্ছা করতেছে না। এই সারা, তুই আমার ভালোবাসস?
হ্যাঁ আমি তোর ভালোবাসি।
এই ছাড়, হাত ছাড়,
আরে হাত ছাড় মুখে।
হাত ছাড় বলতেছি, ভালো মানে কিন্তু আমি কি তোরে বলছি আমি তোরে ভালোবাসি?
আরে তুই না বললে আমি তো বাসি, তাই কি হয়েছে?
ছাড় হাত।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে
এই তুমি কে? তুমি ওর হাত ধরেছো কিসের জন্য?
আরে এই তুই কে? হ্যাঁ
আমি কে তাই না? এই আমি ওর বয়ফ্রেন্ড, আর তুই আমার সামনে ওর হাত ধরছস, তোরা তোমার সাহস? এই হাত ছাড়।
এই তুই আবার করতে গেলি? হ্যাঁ আমি এত দিন ধরে স্নেহার পিছে ঘুরে ঘুরে আজকে প্রস্তাব দিছি, আর তুই কোন দিকে ঘুরে ঘুরে বসে আয় বলতাছস আমি বয়ফ্রেন্ড।
আচ্ছা তুই আর কতদিন ধরে ভালোবাসোস?
কতদিন? এই 3 বছর। আর তুই কতদিন? হ্যাঁ
মাত্র 3 বছর ধরে ভালোবাসে এত কিছু। শোন, ও আমার মামাতো বোন, ও যখন দিকে এসেছে তখন দিকে আমি ওর ভালোবাসি। তাহলে বোস আমি কতদিন ধরে ওর ভালোবাসি?
এই তুই না দিয়ে আমার আগে থেকে ভালোবাসোস, তাহলে আমি ফেল করে গেলাম।
ফেলে তো বেড়ে গেলি, যে বেশি ভালোবাসে হ্যারি হয়। তুই যা সর।
আচ্ছা তোমার দোয়া করে দিলাম, তুমি সুখে শান্তিতে সংসার করো গা। হ্যাঁ।
এই এটা কি হলো? তুই আমার বয়ফ্রেন্ড মানে? আর কি আর তুই আমরা ভালোবাসিস?
শোন, যা কইছি সত্যিই কইছি, কথাটা বলতে চাইছিলাম না, কিন্তু দেখলাম যে না বলে পারলামও না। না বললে মানুষের ধরে হাত ধরে টানাটানি করে, তার কি করবো? আগের থেকে বুকিং দিয়ে গেলাম, আইছিলাম তো মামার বাড়ির সম্পত্তির লিগা, এখন সম্পদ নিয়ে যাইতে হইব।
তুমি সেই আশায় বসে থাকো, বাবা তো মনে হয় না এই সম্পদ তোমায় দিব।
আরে দিব না দেখেই তো তোর আর আমার মিলে কাজ করতে হইব। শোন,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চল।
আরে মা ঝগড়া না, দেখ না আমি এর আগে কয়েকবার আইছি, তোর বাপেরে কইছি যে আমার জায়গা যে সম্পত্তিগুলা এটা আমার বুঝাই দিতে, তোর বাপে খালি কয় সময় দাও সময় দাও, আমারটা আমারে বুঝাই দেবে, এখানে সময় আর সময় কি হইলো কত মা?
তাই তো বাবা, তুমি ফুপ্পির সাথে সব সময় খালি এটাই কও যে আমার সময় দাও সময় দাও, আর কোনো সময় না। আজকে এই ফুপ্পির সব সম্পত্তি তুমি বুঝাই দিবা।
একটা চোর দিয়ে তোর দাঁত ফেলাই দিব। ওই আমি তোর বাপ না তুই আমার বাপ?
সম্পত্তি যখন দেওয়া দরকার করবো তখন আমি দিব, একটা কথা কবি না।
হ্যাঁ মামা তো ঠিক হয়েছে আছে। হ্যাঁ মামা তোমার সম্পত্তি এখন দেন লাগবো না, এমনই সম্পত্তি দিতে তুমি কি করবা? হ্যাঁ আমি না হ্যাঁ মরে গেছি গা।
আরে তোর মারা তো আমি হেডাই কইতেছি, সম্পত্তি এখানে রইছে, তোরা আইতাছস যাইতাছস, সম্পত্তি দেখিয়ে পরে নিস।
হ্যাঁ কি হবো পরে নিমুনি, আর না নিলে নাই নিলাম। কিন্তু মামা সম্পত্তি চাই না, খালি তোমার কাছে একটা সম্পদ চাই।
আরে সম্পত্তি বাদে তুই যা চাস সব দেবো আমি।
ঠিক আছে, আমার না স্নেহারে লাগবে।
আচ্ছা দিয়ে দিলাম। কি এই এইসব কি কইতেছস? স্নেহারে চাই মানে? এই আমার একটা মাত্র মেয়া, এটা আমি তোর দেবো কেন নিগা?
মামা দিবা দিবা, তোমার দিতে হইব, নইলে এই সম্পত্তি দাও।
কি এই তুই কি পাগল হইছস?
হ্যাঁ আমি ওরা ভালোবাসি।
সম্পত্তির লোকে স্নেহার কি সম্পর্ক?
হ্যাঁ সম্পত্তি তুমি নাই দিলা, কিন্তু স্নেহারে দাও, স্নেহারে তো আমি ভালোবাসি।
এই কি এই তোর পোলা কি কয় সব?
পোলা কি করে তো তুমি শুনতেছো, আমি এখানে কি কমু? আমি বুঝবো আমারটা, পোলা বুঝবো পোলারটা।
কি যে করি, এই সম্পত্তি দিলে তো ও অর্ধেক সম্পত্তি ওকে দিয়ে দেওয়া লাগবো। তার চেয়ে এক কাম করি, মেয়েই দিয়ে দেই, তাহলে মেয়েও আমার পোলাও আমার, পুরো সম্পত্তি আমার কাছে থাকবো।
কি ব্যাপার মামা, কি পাবো?
না কিছু না। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ শুক্র আলহামদুলিল্লাহ। নে নে, ওকে দুজন রে তুলে দে, তুলে দে, হাতে তুলে দে।
আচ্ছা ঠিক আছে, এই যে দিলাম।
বাহ, আমার ভাইয়ের বিয়া বলে কথা, বিয়ার দিন আমি কবজি ডুবাই খামু। আর এই যে মামা, তোমার জন্য একটা কথা মনে থাকে, বিয়ার দিন আমার জন্য অনেক অনেক রসগোল্লা আনবা।
এই আমি কিন্তু আগেই কই দিতেছি, এই যে বিয়া দিমু যে, আমি কিন্তু কোনো অনুষ্ঠান করতে পারবো না, বুঝলি?
হ্যাঁ, অনুষ্ঠান করবা না মানে?
হ্যাঁ বিয়া তো নিজে কোনো যুগের মধ্যে, এর মধ্যে আবার অনুষ্ঠান কি? খালি মাওলানা ডাইকা কলেমা পড়াই দিব, শেষ হয়ে গেল গা। এ না হ্যাঁ।